খুশি করার জন্য, জোরে বলুন না কাকে? আল্লাহকে রাজি খুশি করার জন্য হতে হবে। আর দ্বিতীয় নম্বর শর্ত হলো সে ভালো কাজটা হতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। কারণ তরিকা অনুযায়ী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। ভালো কাজের ভিতরে দুইটা শর্ত যদি আপনার না থাকে, ও ভালো কাজ করাই হবে, ও সওয়াব মিলবে না। কোরবানির সময় আমরা কোরবানির গরু কিনি, বিরাট গরু কিনা, আর গোটা গ্রাম পায়তারা করে নিয়ে আমরা দেখ, হ্যাঁ খালেক মিয়ার বেটা একটা গরু কিনে এনেছে, দেখ লোকে দেখ, আর যারা যা আমার বাড়িতে যায় গরু দেখে আয়গা কেমন আছে। হ্যাঁ গোটা আপনি উট কিনলেন তো গোটা গ্রাম মাথায় একটা লাল ফিতা বেঁধে গোটা গ্রাম এ গলি সে গলি আপনি ঘুরে ঘুরে দেখলি, দেখ কেমন গরু আমি একটা কিনেছি কোরবানির জন্য, দেখ। আচ্ছা বলুন, এটা আল্লাহকে রাজি খুশি করার জন্য হলো নাকি লোক দেখানো হলো? জোরে বলুন না, কি দেখানো হলো? ও আপনার কোরবানি দেওয়াই হবে, বেকারও কিচ্ছু হবে না। সেজন্য ফালিয়া আমাল আমালান সালিহা, নেক কাজ করে সওয়াব পাওয়ার জন্য, নেকি পাওয়ার জন্য দুইটো শর্ত। নাম্বার এক, ভালো কাজটা হতে হবে কাকে রাজি খুশি করার জন্য? আল্লাহকে। আর ভালো কাজটা হতে হবে কার তরিকা অনুযায়ী হতে হবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে। করবে ইনশাআল্লাহ? জোরে বলুন ইনশাআল্লাহ। ও মুসলমান ভাইরা, ভাইয়েরা, এই শর্তগুলি যদি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাহলে শোনো, তোমাদেরকে মেহমান বানাবো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। আপনারা যে মক্তব করেছেন, এই মক্তবের উদ্দেশ্যে আপনারা jalsa দিয়েছেন, আপনারা নেক কাজ করেছেন, ভালো কাজ করেছেন। কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলে বান্দারে অবশ্যই তোমাকে এর বদলতে তোমাকে আমি আল্লাহ পাক জান্নাত দান করব। আল্লাহর নবী বলেন একজন কোরআন পড়নেওয়ালা কেউ যদি হয়, মান ক্বরাআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ফাহাররামা হারামা আদখালাহু আল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন কোরআন পড়নেওয়ালা সে যদি হালালকে হালাল জেনে চলে আর হারামকে হারাম মেনে চলে, আল্লাহ পাক অবশ্যই তাকে জান্নাত দান করবেন। শুধু তাই নয়, একজন কোরআনের হাফেজ, একজন কোরআন পড়নেওয়ালা কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় 10 জন জাহান্নামী ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে একাই জান্নাতে 10 জন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ।
একবার চিল্লে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও মুসলমান ভাইরা, ওই কঠিন দিনে এই কোরআন সেদিন কি কাজে লাগবে, এই মক্তব সেদিন কি কাজে লাগবে, সেদিন দেখবেন এই কোরআনের আপনার খেদমত করবেন, কোরআনকে আপনারা ভালোবাসবেন। নবীজি বলছেন, ইয়াকুল ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিউল লিআসহাবিহি। দুনিয়াতে কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনের পাশে যারা দাঁড়াবে, আল্লাহ পাক দুনিয়াতে তাদের সম্মান বৃদ্ধি করে দিবেন। আর কিয়ামতের কঠিন দিন মুসিবতের সময় এই কোরআন ওই বান্দাদের জন্য সুপারিশ করবে। ইয়াকুলু ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিউল লিআসহাবিহি। দুনিয়াতে আল্লাহ পাক আপনার এই কোরআনের সঙ্গে সম্পর্ক থাকার দরুন, মক্তবের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে সম্পর্ক থাকার দরুন আল্লাহ পাক আপনার মর্যাদা কিভাবে বাড়াবেন আমি আপনাদের কাছে একটু বুঝাই, আপনাদের বুঝে আসবে আল্লাহ পাক আপনাদের কেমন করে মর্যাদা বাড়াবেন। বলুন তো, এই পবিত্র কোরআনের সম্মান অনেক, আমরা জানি কি জানি না? জোরে বলুন, জানি কি জানি না? এটা আসমানি কিতাব, সত্য কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি, হক কিতাব, এর মধ্যে কোন রকম মিথ্যা নাই, ঝুট নাই, গাঁজা করে নাই, কিচ্ছু নাই, একেবারে সত্য কথা। জালিকাল কিতাব লা রাইবা ফি, এই সেই কিতাব যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ বলতে নাই। বলুন না সুবহানাল্লাহ। এই কোরআনটা সম্মানের কিতাব, সবথেকে সম্মানের কিতাব, এটা আমরা জানি। আচ্ছা বলুন তো, কোরআন তো একটা অক্ষর, কোরআন তো একটা শব্দ। এই কোরআনটা যখন লিপিবদ্ধ যখন করা হলো একটা কাগজের ভিতরে, কিসের ভিতরে? একটা কাগজের ভিতরে লিপিবদ্ধ করা হলো। দুনিয়ার কোন মানুষ বলুন তো কোন কাগজকে কোনোদিন চুমা দেয় কি দেয় না? কি চুমা দেয় কোনোদিন? দুনিয়ার কোন মানুষ এমন পাগল হয়নি যে বাজার থেকে একটা কাগজ কিনবে আর মুখে চুমা দেবে, বুকে জড়িয়ে ধরবে, কপালে ঠেকাবে, মাথায় তুলবে। এমন পাগল দুনিয়াতে কেউ নাই গো মুসলমান। এই কোরআনটা যখন কাগজের ভিতরে যখন লিপিবদ্ধ হয়ে গেল, বলুন তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের কারণে এই কাগজটার মর্যাদা সম্মান আল্লাহ পাক বৃদ্ধি করে দিলেন কি দিলেন না বলুন? মানুষ যখন চুমা দেয়, ওই কোরআনটাকে যখন চুমা দেয়, তখন বলুন ওই কাগজটাকেও চুমা দেওয়া হয় কি হয় না বলুন? আর কথা বলুন, অবশ্যই চুমা দেওয়া হয়। আর একটা লক্ষ্য করুন, এই কোরআনটা আমরা রেখে দিই জুজদানের ভিতরে, যে কাপড়টার ভিতরে রেখে দিই, এটা আমরা জুজদান বলি, আপনারা কি বলেন? জুজদান বলে থাকেন। এই জুজদান নামক এই কাপড়টা বেশি দাম নয়, বাজারে গেলে 25, 30, 35 টাকা মিটারের ভিতরে আপনি পেয়ে যাবেন, এর বেশি দাম নয়। কোনোদিন কোনো মানুষ এই কাপড়টাকে চুমা দেয় না। এই কাপড়টা যখন জুজদান যখন হয়ে গেল, কোরআনের সঙ্গে যখন সম্পর্ক যখন গড়ে গেল, মানুষ যখন কোরআনকে বুকে জড়িয়ে ধরে চুমা যখন দেয়, তার সঙ্গে সঙ্গে বলুন তো ওই জুজদানটাকেও চুমা দেওয়া হয় কি হয় না বলুন? হয় কি হয় না? অবশ্যই ওই জুজদানটাকেও চুমা দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের বরকতে ওই জুজদানটার মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, এই কোরআন শরীফটা রেখে দেওয়া হয় একটা রেহেল কাঠের ভিতরে। কিসের রাখে আমরা? রেহেল কাঠের ভিতরে। এই রেহেল কাঠটা খুবই দামি কাঠ নয়, কোন মানুষ চন্দন কাঠের রেহেল বানায় না, আর চন্দন কাঠ হলেও কোনো মানুষ কোনোদিন চুমা দেয় না। দুনিয়ার যতই দামি কাঠ হোক না কেন, কোনোদিন কোনো মানুষ কাঠে চুমা দেয় এমন পাগল দুনিয়াতে নাই। এই রেহেল কাঠটা তৈরি হয় খুব বেশি হলে কাঁঠাল কাঠ কিংবা পিটুলি কাঠ, একটা কমা কাঠ দিয়ে আপনার রেহেল কাঠটা তৈরি হয়ে গেল। কোরআন যখন ওই রেহেল কাঠে যখন রাখা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারণে, কোরআনের সংস্পর্শে থাকার কারণে এই রেহেলটার মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিলেন। মানুষের হাত থেকে যদি কোরআন যদি পড়ে যায়, সঙ্গে সঙ্গে উঠিয়ে বুকে জড়িয়ে ধরে চুমা দেয়, মাথায় নেয়, নাই কি নাই না বলুন? শুধু তাই নয়, কোরআন কেন, রেহেল কাঠও যদি মানুষের হাত থেকে যদি পড়ে যায়, সঙ্গে সঙ্গে রেহেল কাঠটাকে নিয়ে মানুষ চুমা দেয়, দেয় কি দেয় না বলুন? ও মুসলমান ভাইরা, বাজানেরা, আমরা জানি এই পৃথিবীর বুকে 12টি মাস আছে, 12টি মাসের হিসাব আমরা জানি, জানি কি জানি না বলুন? 12টি মাসের ভিতরে বলুন তো সর্বপ্রথম সর্বোচ্চ সবথেকে মর্যাদাবান সম্পূর্ণ মাস কোন মাসটা? সেটা হলো রমজান মাস। কোনটা? জোরে বলুন না কোন মাসটা? যে মাসটা আগে আসতেছে, এই মাসের এই রমজান মাসের এত সম্মান কেন, এত দামি কেন? এই মাসের সঙ্গে সম্পর্ক হলো পবিত্র কোরআনের। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এই পবিত্র মাসে, রমজান মাসে আমি পবিত্র কোরআনকে অবতীর্ণ করেছি। কোরআনের সঙ্গে সম্পর্ক এই মাসের, সেই জন্য আল্লাহ পাক এই মাসটার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, এই মাসের ভিতরে এমন একটি রাত্রি আছে যে রাত্রিটাকে আমরা বলি লাইলাতুল কদর। কি বলে থাকি? লাইলাতুল কদর। বিশেষ করে এই রাত্রিতে সর্বপ্রথম পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন নিচে এই আয়াতের পরের আয়াত আল্লাহ পাক বলতেছেন, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? এই লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের থেকে উত্তম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিসের কারণে? পবিত্র কোরআন ওই রাত্রিতে অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, সেই জন্য আল্লাহ পাক এই রাত্রিটার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। এই পৃথিবীর বুকে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম বলা হয়েছে, নামকরণ করা হয়েছে জাবালে নূর। কি বললাম? জাবালে নূর। সর্বপ্রথম ওই গার হিরা সর্বপ্রথম যেখানে কোরআন অবতীর্ণ হয়েছিল, যে আয়াত পাঁচটি অবতীর্ণ হয়েছিল, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। গারে হিরা, এই পাহাড়টাকে বলা হয়েছে জাবালে নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত পাহাড় সৃষ্টি করেছেন, সবচেয়ে আল্লাহ পাক এই পাহাড়টার মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন, সম্মান বাড়িয়ে দিয়েছেন। কিসের কারণে? জোরে বলুন না কিসের কারণে? কোরআনের কারণে গো মুসলমান। আর আজ আমি আপনি যদি কোরআনের সংস্পর্শে যদি চলে আসি, কোরআনের সঙ্গে যদি আমরাও যদি মিলিত হয়ে যাই, কোরআনের পাশে যদি আমরা দাঁড়াই, বলুন না আল্লাহ পাক আমাদের, আমার আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিবেন কি দিবেন না বলুন? আর জোরে বলুন, দিবেন কি দিবেন না?
মুসলমান ভাইরা বাজানের, সেই জন্য আমরা প্রত্যেকে কোরআনের সঙ্গে আমরা লেগে থাকবো, এই মক্তবের সঙ্গে কোরআনের খেদমতে লেগে থাকবো। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আরেকটা লাভ কি হবে দেখুন, কিয়ামতের কঠিন দিন, যেদিন আপনার মাথার কাছে সূর্য চলে আসবে, সূর্যের তাপে মাথার চান্দি ফেটে গিয়া মাথার মগজগুলি যেদিন টকবক করে ফুটতে থাকবে, দিনটা হবে খামসিনা আল ফাসানাতিম মিম্মা তাউদ্দুন। কিয়ামতের একটা দিন হবে দুনিয়া হিসাব তুলনা অনুযায়ী 50,000 বছর সমতুল্য। বলুন না সুবহানাল্লাহ। কত দিনের বললাম? 50,000 বছর সমতুল্য হবে। এমন কঠিন দিন, জমিন পুড়ে সেদিন তামা হয়ে যাবে, মানুষ সেদিন ত্রাহি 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 করতে থাকবে। এমন।